দুই লক্ষ চল্লিশ হাজারে এত সুন্দর হাই কোয়ালিটির একটি গাভী, খুবই কোয়ালিটি মানের। এর যে বানগুলো ভালো করে লক্ষ্য করুন। আসলে গাভী কিনছেন কিন্তু গাভীর দুধ হচ্ছে না, জাত এবং মানের গাভী কিনতে যাচ্ছেন আসলে পাচ্ছেন না। কোয়ালিটি মানে সকল কিছুর গ্যারান্টি সহ গাভী কিনতে চান, সরাসরি বিশ্বস্ত প্রতিষ্ঠান আসলাম ডেইরি ফার্ম থেকে আপনারা গাভী কিনতে পারেন। আমার পিছনে আজকে যে গাভীটি দেখতেছেন কোয়ালিটি মানের, দেখে শুনে নিতে পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়াই ভিডিওটির সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে গাভীটি দেখতেছেন, গাভীটি আপনার দাঁতে দুইটি, ফার্স্ট ল্যাকটেশনে বাচ্চা প্রসব করেছে, সাথে ষাঁড় বাচ্চা। খুবই কোয়ালিটি মানের গঠনমূলক গাভীটি ভালো করে লক্ষ্য করুন। এই গাভীটি আমি আপনাদের একটু মাথার কোয়ালিটিটা দেখাই। আসলে দেখুন কতটা কোয়ালিটি মানের, একবারে কম্বলবিহীন ছাড়া এর মাথা অরিজিনাল যে গায়ে গরু সেটা। গরুটার ফুল বডিটা আমি আপনাদের একটু দেখাই। আসলে দেখুন কতটা গঠনমূলক একটি গাভী আসলাম ডেয়ারি ফার্মে রয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই গাভী যদি আমি দামের কথা বলি, দাম চাইলে গাভীটির দাম চাওয়া যায় আপনার দুই লক্ষ ষাট হাজার টাকা। আসলাম ডেয়ারি ফার্মে এই মুহূর্তে গাভীটি পাচ্ছেন দুই লক্ষ চল্লিশ হাজারে। গাভীটি ভালো করে বানতলাটা একটু দেখাবো সুপ্রিয় দর্শক শ্রোতা। আসলে দেখুন জাত মানের গাভী আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন। ফার্স্ট ল্যাকটেশনের গাভী, খুবই কোয়ালিটি মানের। এর যে বানগুলো ভালো করে লক্ষ্য করুন, আমি পিছন থেকে উলানটা দেখাই। আসলে দেখুন, লক্ষ্য করুন, জাত এবং মানের সাথে থাকুন, খুবই কোয়ালিটি মানের। দেখুন যে গঠনমূলক যে এ পাশ থেকে বানতলাটা দেখায়, দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে চারটা বান দেখুন চার জায়গার বানগুলো কত সুন্দর দেখুন সাদা। লক্ষ্য করুন কোয়ালিটি মানের গাভী সবসময় আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে অন্তত কিনতে পারবেন। দুই লক্ষ চল্লিশ হাজারে এত সুন্দর হাই কোয়ালিটির একটি গাভী আসলাম ডেয়ারি ফার্মে পাবেন। ভালো করে লক্ষ্য করুন, দেখুন এর যে আসলে বাচ্চারা দেখুন মা গুণে ছাও, বাচ্চারা লক্ষ্য করুন অরিজিনাল আপনার হলস্টেন ফ্রিজিয়ান যে বাচ্চা সেই বাচ্চা। এই বাচ্চাটি সহ গাভীটি পাচ্ছেন আসলাম ডেয়ারি ফার্মে শুধুমাত্র দুই লক্ষ চল্লিশ হাজারে। দুই লক্ষ চল্লিশ হাজার এই হাই কোয়ালিটি মানের গাভী এই বাচ্চা সহ কিনতে চাইলে সরাসরি আসলাম ডেয়ারি ফার্মে আসতে পারেন। আসলাম ডেয়ারি ফার্মের স্থান পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদ সংলগ্নে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জাত মানের গাভী কিনতে চাইলে আসতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। চৌষট্টি জেলার খামারি ভাইরা গঠনমূলক দুধের শতভাগ গ্যারান্টি সহ গাভী কিনতে পারেন আসলাম ডেয়ারি ফার্মে। আসলাম ডেয়ারি ফার্মে আসবেন, এসে যাচাই বাছাই করে কিনতে পারবেন। পনেরো লিটার থেকে শুরু করে বিশ পঁচিশ তিরিশ লিটারের গাভী আসলাম ডেয়ারি ফার্মে আছে। সরাসরি আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে শুনে অন্তত কেনার সুযোগ সুবিধা আছে আসলাম ডেয়ারি ফার্মে। যাক সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে গাভীটি দেখলেন খুবই কোয়ালিটি মানের গাভী। যদি অনলাইনের মাধ্যমে নিতে চান তাও পারবেন, যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চান তাও পারবেন। তো যাই হোক সুপ্রিয় দর্শক শ্রোতা, কথা না বাড়ে সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।